নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। সবাই কেমন আছো? আজকে আবারও চলে এলাম তোমাদের সামনে তোমাদের পছন্দের রিডিং নিয়ে। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। সবাই নিশ্চয়ই অপেক্ষা করছো যে দিদি কখন মর্নিং ফিলিংসটা আপলোড করবে, কারণ কালকে আমি আসতে পারিনি, বাট আজকে আবার চলে এলাম তোমাদের সামনে তোমাদের পছন্দের morning feelings reading নিয়ে। তো অবশ্যই বলবো সবাই পজিটিভ থাকো, পজিটিভিটি নিয়ে এই রিডিং দেখতে থাকো। আর যারা আমার চ্যানেল বা আমার পেজেতে নতুন তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই প্রথমে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিন পেজটিকে, অ্যান্ড যারা ইউটিউবে দেখছো ইউটিউবকে, কারণ এনার্জি এক্সচেঞ্জের জন্য এটা খুবই আবশ্যক। এবং এই চ্যানেলের এনার্জির সঙ্গে তুমি যদি তোমার এনার্জি অ্যালাইন করে নিতে পারো তাহলেই দেখতে পাবে যে এই রিডিংগুলি তোমার সঙ্গে একদম ম্যাচ করে যাচ্ছে, এবং একদম মানে 50 to 60%, 100% কখনোই নয়, কারণ এটা একটা general collective reading, okay? But তবুও বলবো যে এই রিডিং থেকে কিন্তু আমার প্রতিদিনের যারা ভিউয়ার্স আছে তারা প্রচুর উপকৃত। তো যারা নিউ ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে বলছি যে অবশ্যই রেগুলারিটি মেনটেন করে দেখুন, প্রচুর উপকারিতা পাবেন। আর এই রিডিং কিন্তু আমি সমস্ত জেন্ডারের জন্য করে থাকি এবং সমস্ত পরিস্থিতির জন্য, একটা লাভ লাইফের সমস্ত পরিস্থিতির জন্য করে থাকি। সেটা হতে পারে আপনি ম্যারিড হতে পারেন, আনম্যারিড হতে পারেন, নিজের স্টেবল পার্টনারকে নিয়ে দেখতে পারেন, অথবা নতুন কোনো হয়তো এক্সট্রা কোনো ফিলিংসে আপনি আটকে পড়েছেন সেই মানুষটিকে নিয়েও দেখতে পারেন। তো যারা এক্সট্রা ম্যারিটালে আছেন তারাও কিন্তু এই রিডিং দেখতে পারেন। তো চলুন তাহলে শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই সকালবেলায় ফিলিংস কি আছে। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই সকালবেলায় কি ফিল করছে এবং তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে। অবশ্যই তার মুখটি মনে করে রিডিংটি দেখো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে আজ সকালবেলায় তোমার জন্য কি ফিলিংস আছে, তোমার জন্য তার মনের মধ্যে আজকে সকালবেলায় কি ফিলিংস আছে, কি ফিলিংস আছে। চলো দেখে নিই। Nine of Pentacles, wow, Hanged Man, Six of Pentacles and the Hierophant. বন্ধুরা, তোমার ভালবাসার মানুষ তোমাকে আজকে সকালবেলায় ভীষণ মিস করছে। হয়তো তোমাদের মধ্যে কথাবার্তা হয়নি এবং তোমার সঙ্গে কথা বলার জন্য অপেক্ষারত। ওকে, একটা মানে ওয়েটিং এনার্জি আছে। অ্যান্ড হতে পারে তোমাদের মধ্যে রিলেশনশিপটা সেইভাবে যে অ্যাজ এ লাভ রিলেশনশিপ এখনও সেইভাবে গড়ে ওঠেনি, বাট হয়তো তোমাদের মধ্যে কথাবার্তা হয়, যোগাযোগ হয়। হতে পারো তোমরা কলিগ হতে পারো, হতে পারো তোমরা মানে দুজনেই স্টুডেন্ট লাইফের বন্ধু হতে পারো, বা হতে পারো তোমরা কোনোভাবে মানে পুরোনো দিনের একটা মানে হয়তো কানেকশন আছে, মানে বা অনেক দিনের কোনো একটা রিলেশনশিপ আছে, বাট সেটা কোনো সেই রকমভাবে অ্যাজ এ লাভ রিলেশনশিপ তা নয়, বাট হ্যাঁ তোমাদের মধ্যে একটা সুন্দর মিষ্টি মিষ্টি একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, যেটা হয়তো বন্ধুত্বের থেকে একটু বেশি, বাট লাভ রিলেশনশিপের থেকে একটু কম। ওকে, তো সেই জায়গা থেকে উনি ভীষণভাবে তোমাকে মিস করছে এই মুহূর্তে। অ্যান্ড তোমাদের সম্পর্কের স্টেবিলিটি নিয়ে ওনার মনের মধ্যে কিন্তু কোনো রকমের কোনো সন্দেহ নেই। ওকে, এবং উনি জানেন মানে কোথাও যেন মানে ওনার মাথার মধ্যে এই জায়গাটা আছে যে আমাদের সম্পর্ক কোথাও ভীষণ স্টেবল অ্যান্ড আমি জানি আমি কোনোদিনও তোমাকে হারিয়ে ফেলবো না। তো এইরকম একটা মানসিক একটা কোথাও মানে নিজের মধ্যে না মানে কোনো কনফিউশন নেই যে তোমাকে তোমার সঙ্গে আর কথা হবে কি না, এরকম কনফিউশন নেই। যদিও হ্যাংড ম্যান আছে তবুও কনফিউশন নেই। ওকে, কিন্তু উনি জানেন যে হ্যাঁ কথা হবে, হয়তো কথা হচ্ছে না কিন্তু কথা হবে। এবং তোমার ফোন বা মেসেজের কিন্তু অপেক্ষারত হয়ে আছেন এবং নিজেও যোগাযোগ করবেন, মানে কিছুক্ষণ অপেক্ষার পরে উনি যোগাযোগ করবেন, এরকম একটা টেন্ডেন্সি ওনার মনের মধ্যে কিন্তু আছে, চলছে। অ্যান্ড কোথাও তোমার জন্য ভীষণ একটা পজিটিভিটি আছে। দেখো হায়ারোফেন্ট আছে অ্যান্ড পিছনেও বটম ডেকের পিছনে এমপ্রেস আছে। তো হতে পারে তোমাদের এই রিলেশনশিপটা না কোথাও একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ হওয়ার প্রচণ্ড একটা চান্সেস আছে। অ্যান্ড হ্যাঁ, এরকমও হতে পারে যে তোমরা দুজনেই আনম্যারিড, বাট হতে পারে তোমাদের কোনো স্টেবল রিলেশনশিপ আছে, কিন্তু তুমি এটা অন্য কোনো মানুষকে নিয়ে দেখছো, মানে অন্য কোনো একটা মানে ওই যে বললাম বন্ধুত্বের থেকে বেশি, কিন্তু রিলেশনশিপ পর্যন্ত তোমাদের সম্পর্কটা পৌঁছায়নি, মানে লাভ রিলেশনশিপ পর্যন্ত নয়। ওকে, তো হতে পারে এটা এক্সট্রা কোনো লাভ বা এক্সট্রা কোনো লাইকিং তোমার পার্টনারের, বা সেটা তোমার ক্ষেত্রেও হতে পারে। তো সেই জায়গা থেকে সিক্স অফ প্যান্টিকালস, উনি তোমার সঙ্গে একটা সুন্দর ব্যালেন্স রিলেশনশিপ কন্টিনিউ করার কোথাও নিজের সঙ্গে নিজে কোথাও একটা প্রতিশ্রুতিবদ্ধ, আজকে সকালেও তাই। এবং উনি নিজের মানে মধ্যে যে সেই জায়গাটা উনি মেনটেন করতে পারছেন তাতে উনি খুব খুশি এবং উনি খুব সুন্দরভাবে এই রিলেশনশিপটাকে একটা স্টেবলভাবে কন্টিনিউ করতে চাইছেন এবং তোমাদের মধ্যে খুব একটা না দুজনের মধ্যে সম্পর্কের মধ্যে খুব একটা পরিচ্ছন্নতা থাকুক, তোমাদের সম্পর্কের মধ্যে খুব একটা ক্ল্যারিটি থাকুক, এটা চাইছে। মানে তুমি কি চাইছো সেটা ওনার মধ্যে যেন ক্ল্যারিটি থাকে, উনি কি চাইছেন সেটা তোমার মধ্যে যেন ক্ল্যারিটি থাকে, এটা উনি ভীষণভাবে চাইছেন আজকে সকালবেলায়। এবং খুব সুন্দর একটা ব্যালেন্স রিলেশনশিপ তোমাদের মধ্যে দীর্ঘকালীনভাবে কন্টিনিউ হতে থাকুক, এটা উনি চাইছেন। বাট হ্যাংড ম্যান কেন এসেছে? উনি কোথাও তো কিছু তো এক্সপেকটেশন আছে ওনার মাইন্ডের মধ্যে এই সম্পর্কটা লাভ রিলেশনশিপ পর্যন্ত পৌঁছানোর একটা ব্যাপারে, কিন্তু কোথাও সেই জায়গাটাতে উনি এখনও হ্যাংড হয়ে আছেন। তো তোমার পার্টনার কিন্তু কোথাও মনের মধ্যে এক্সপেকটেশন তো রাখছে যে হয়তো হয়তো আমাদের সম্পর্কটা কোনো না কোনো একটা দিন লাভ রিলেশনশিপে কনভার্ট হবে। তো সেই জায়গা থেকে উনি কিন্তু ভীষণভাবে ওই যে বললাম, কিন্তু সম্পর্কের স্টেবিলিটি নিয়ে কোনো কনফিউশন ওনার মধ্যে নেই, ওকে? এবং উনি তোমাকে নিয়ে ভীষণ পজিটিভ এবং উনি কোথাও তোমার সঙ্গে একটা সুস্থ সুন্দর রিলেশনশিপকে বয়ে নিয়ে যাওয়ার জন্য যেন আজকে নিজেও প্রস্তুত। তো তোমাদের মধ্যে যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকে তাহলে nine of pentacles and six of pentacles আছে অ্যান্ড হায়ারোফেন্ট, এতটা পজিটিভিটি, তো উনি অবশ্যই তোমার সঙ্গে যোগাযোগ করবেন, অপেক্ষারত আছেন কিন্তু যোগাযোগ উনি করবেন, ওকে? এবং মানে কোথাও তো তোমার সঙ্গে কাটানো কিছু কিছু পুরনো স্মৃতিকে ভীষণ রোমন্থন করছেন আজকে, বারবার মনে পড়ছে তোমার সঙ্গে হয়তো কোথাও উনি ঘুরতে গিয়েছিলেন কখনো, সেই স্মৃতিগুলো ওনার মাইন্ডের মধ্যে ভীষণ আসছে এবং উনি সেই রকম সময়গুলোকে না ফিরে পেতে চাইছেন এবং সেটা আরও একটা সেই সম্পর্কের মধ্যে, তোমাদের সম্পর্কের মধ্যে আরও একটা ওয়ার্ম ব্যাপার আসুক, এইটা উনি চাইছেন। এবং ভীষণভাবে উনি, তবে আমি বলবো যে উনি কিন্তু কোথাও এই সম্পর্কের মধ্যে একটা পবিত্রতা রেখেই চলতে চাইছেন, সম্পর্কটা যাতে কোথাও মানে তার জন্য তোমার মাইন্ডের মধ্যে কখনোই কোনো নেগেটিভিটি না আসে বা তার মানে সে কি চাইছে সেই নিয়ে যাতে তোমার মনের মধ্যে একটা ক্ল্যারিটি থাকে, সেটাই উনি চাইছেন। তো ভীষণ ভালো লাগলো আজকে ওনার মানে কোথাও ওনার চিন্তা ভাবনাগুলো এখানে উঠে এসেছে আজকে। তো চলো দেখি যে তোমাদের সম্পর্কটা, এখানে কল মেসেজ আসার যোগ দেখাচ্ছে, বাট তবুও চলো দেখে নিচ্ছি। তাহলে তোমরা এই প্রশ্নটা ভীষণ রাখো যে কল মেসেজ কবে করবে দিদি, যোগাযোগ কবে করবে, প্রচণ্ড কোয়েশ্চেনটা আসে। তো চলো দেখে নেব যে উনি তোমাকে কল কবে করবেন বা কল বা মেসেজ কবে করবেন। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে কল মেসেজ কবে করবেন, কল মেসেজ কবে কবে করবেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে কল মেসেজ কবে করবেন, আজ কি কথাবার্তা হবে? কল মেসেজ কবে করবেন? কবে করবেন? চলো দেখি। আবারও সিক্স অফ প্যান্টিকলস অ্যান্ড the, দেখতেই পাচ্ছ ওয়ার্ল্ড কার্ড এসেছে অ্যান্ড the temperance. দেখো বন্ধুরা, উনি আজকেও কল মেসেজ করতে পারে, কারণ ভীষণ পজিটিভিটি, এবং আগামী 3 থেকে 5 দিনের মধ্যে তো কথা হচ্ছেই হচ্ছে, বা আমি তো বলবো যে আজকে থেকেও কথা হওয়ার ভীষণ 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 চান্সেস আছে, কারণ প্রচুর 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 এখানে একটা মানে পজিটিভিটি দেখাচ্ছে। অ্যান্ড উনি চাইছেন তোমার সঙ্গে রিলেশনশিপটা, উনি চাইছেন তোমার সঙ্গে একটা সুন্দর একটা উষ্ণ সম্পর্ক থাকুক, এটাই কিন্তু উনি চাইছেন। এবং উনি আজকে তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, কল মেসেজ আসার সম্পূর্ণ যোগ। আজকেও কথাবার্তা হতে পারে, আজকেও তোমাদের মধ্যে মেসেজিং তো হবেই হবে, সেটাই দেখাচ্ছে, তবে কল তো আসবেই। 3 থেকে 5 দিনের মধ্যে ওনার দিক থেকে কল আসার সম্পূর্ণ যোগ, অ্যান্ড মেসেজটা কিন্তু আজকেই আসার যোগ দেখাচ্ছে। ওকে, তো চলো তাহলে দেখব এবারে যে তোমাদের সম্পর্কটা তাহলে কিভাবে এগোচ্ছে, মানে ডিসেম্বর, জানুয়ারি অ্যান্ড ফেব্রুয়ারি তোমাদের সম্পর্কটা কিভাবে এগিয়ে চলছে সেটা একটু দেখে নেব। চলো, তোমাদের সম্পর্কটা ডিসেম্বর, জানুয়ারি অ্যান্ড ফেব্রুয়ারি এই তিনটি মান্থেই দেখব তোমাদের সম্পর্কটা কিভাবে এগোচ্ছে। তোমাদের সম্পর্ক ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি কিভাবে এগোচ্ছে, কিভাবে এগোচ্ছে। সিক্স অফ ওয়ান্স নিজে থেকে পড়লো, চলো এটা ওভারঅল নেওয়া রইল। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তোমাদের সম্পর্কের ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি ওভারঅল দেখো সিক্স অফ ওয়ান্স পড়েছে, মানে একটা কন্টিনিউটি থাকবে সম্পর্কে, ঠিক আছে? তো চলো দেখি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তোমাদের সম্পর্কের ডিসেম্বর, জানুয়ারি অ্যান্ড ফেব্রুয়ারি। ফেব্রুয়ারিতে 3 কার্ডস এসেছে। চলো December, January, February overall six of wands এসেছে, নিজে থেকেই দিয়েছে ইউনিভার্স। অ্যান্ড বটম ডেকেও দেখো positivity, overall positivity, ace of swords. তো চলো দেখি December, January and February. February দেখো, ফেব্রুয়ারিতে 3 কার্ডস এসেছে। দেখো বন্ধুরা, তোমাদের যে সম্পর্কটা সেখানে দেখাচ্ছে যে এই যে ডিসেম্বর মান্থ যেটা চলছে সেখানে কিন্তু নাইন অফ ওয়ান্ডস, মানে দেখো মাইন্ডের মধ্যে কিছু হতে পারে যে মানে কিছু কিছু চিন্তা ভাবনা এই সম্পর্কটা নিয়ে, বা তোমার ওনাকে নিয়ে, ওনার তোমাকে নিয়ে কিছু ভাবনারত তোমরা থাকতে পারো, কিন্তু সম্পর্কটা কোথাও গতিশীল থাকছে, ঠিক আছে? মানে পুরোপুরি নো কন্ট্যাক্ট সিচুয়েশন হচ্ছে না, তোমাদের মধ্যে যোগাযোগ থাকছে, গতিশীল ব্যাপার একটা দেখাচ্ছে। হ্যাঁ, হতে পারে তোমাদের কিছু ভাবনারত থাকতে পারো, তোমরা মানে কি করবে, কি সিদ্ধান্ত নেবে, এই রকম কিছু মাইন্ডের মধ্যে একটা ভাবনারত ব্যাপার দেখাচ্ছে, কিন্তু তবুও সম্পর্কটা কিন্তু কন্টিনিউ একটা ব্যাপার থাকবে, চলতে থাকবে। ওকে, December জানুয়ারি, কিন্তু জানুয়ারি মান্থে কিছু প্রবলেম আসতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে। ফোর অফ কাপস, মানে তোমাদের হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশনও থাকতে পারে, যদিও যোগাযোগ থাকে, যদি মানে কারণ এখানে bottom deck Ace of Swords এবং ওভারঅল সিক্স অফ ওয়ান্স এসেছে, তো হতে পারে দেখো ফোর অফ কাপস হতে পারে, আমি এটাই এখানে দেখাচ্ছে, যখন দুটো কার্ডস এখানে Six of Wands and overall Ace of Swords এসেছে, তো সেক্ষেত্রে হয়তো তোমাদের মধ্যে যোগাযোগ থাকবে, কিন্তু হতে পারে লাভ রিলেশনশিপটা গ্রো হচ্ছে না, বুঝতে পেরেছো? হ্যাঁ, একটা বন্ধুর মতো কথাবার্তা বা ক্যাজুয়াল কথাবার্তা এগুলো থাকবে, কিন্তু ফোর অফ কাপস মানে কোনো রিলেশনশিপের দিকটা কিন্তু অফ থাকছে, বা তোমাদের মধ্যে সেইভাবে কোনো রকম কথাবার্তাগুলো হচ্ছে না, বা চিন্তাগুলোও যেন সেই যে একটা অ্যাজ এ লাভ রিলেশনশিপ চিন্তাভাবনাগুলো কোথাও যেন থমকে দাঁড়াবে, ঠিক আছে? সেইভাবে তোমরা দুজনেই সম্পর্কটাকে গ্রো করতে চাইবে না জানুয়ারি মান্থে, সেটা যে কোনো জায়গা থেকে একটা প্রবলেমস আসতে পারে। Okay, and December, January and February, but ফেব্রুয়ারিতেই দেখো একটা, ফেব্রুয়ারিতে কিন্তু একটা অফ অন সিচুয়েশান দেখাচ্ছে। ফেব্রুয়ারির প্রথম দিকটা একটু অফ থাকতে পারে, আবার হয়তো প্রথম 4-5 দিন অফ থাকতে পারে তোমাদের সম্পর্কটা, আবার মিডল পজিশন থেকে সুন্দর যোগাযোগ, সুন্দর একটা মানে কনভারসেশন এগুলো দেখাচ্ছে। বাট কোথাও হয়তো কনভারসেশন যোগাযোগ থাকলেও, স্টেবিলিটি থাকলেও, 8-8-এর কম্বিনেশন এসেছে, বাট দুজনের মধ্যে না বারবার একটা মান অভিমানের ব্যাপার গ্রো হতে পারে, ঝগড়াঝাটি, মান অভিমান এইগুলো কিন্তু গ্রো হতে পারে, বা আদার্স কোনো জায়গা থেকে হয়তো সম্পর্কের মধ্যেও কিছু প্রবলেমস এসে গেল, এরকম হতে পারে। কিন্তু কোথাও তোমাদের সম্পর্কটা গতানুগতিকভাবে কিন্তু চলতে থাকছে, পুরোপুরি অফ সিচুয়েশন কিন্তু হচ্ছে না। ওকে, তো কিছু কিছু মানে কন্ডিশন চেঞ্জ হচ্ছে, কিন্তু পুরোপুরি অফ হচ্ছে না। ওকে, তো চলো বন্ধুরা, তা ওভারঅল কিন্তু দেখো সিক্স অফ ওয়ান্স প্রথমেই দিয়েছে, কারণ এখানে দেখাচ্ছে একটা কন্টিনিউ ব্যাপারটা দেখানোর জন্যই সিক্স অফ ওয়ান্স দিয়েছে। অ্যান্ড কোথাও তোমাদের দুজনের দুজনের প্রতি একটা সেই আকর্ষণ ব্যাপারটা কিন্তু রয়েই যাচ্ছে, ঠিক আছে? তো চলো দেখবো তাহলে তোমার ভালোবাসার মানুষ তোমার সঙ্গে রিলেশনশিপটা কিভাবে কন্টিনিউ করতে চাইছে, মানে ওনার মনের ইচ্ছেটা কি, ওনার মনটা কি চাইছে, উনি কি তোমাকে ম্যারেজ করতে চাইছেন, নাকি তোমার সঙ্গে একটা ক্যাজুয়াল ফ্রেন্ডশিপ রাখতে চাইছেন, নাকি তোমার সঙ্গে একটা লাভ রিলেশনশিপ গ্রো হোক সেটাই চাইছেন। দেখো, এটা আলাদাভাবে নিচ্ছি কারণ অনেকেরই না এই প্রশ্নটা থাকে, দিদি সে কি তাহলে আসছে আমার সঙ্গে শুধু ম্যারেজ করার জন্য, নাকি শুধুমাত্র একটা রিলেশনশিপ রাখবে বলে এইরকম চিন্তাভাবনা তার, মানে এই কোয়েশ্চেনটা না প্রচুর মানুষ করছো। তো সেই জন্য এই টপিকটা নিচ্ছি যে তোমার ভালোবাসার মানুষ তোমার সঙ্গে কি করতে চাইছে, মানে সম্পর্কটা কিভাবে গ্রো করতে চাইছে, love relationship, friendship or marriage, কি করতে চাইছে তোমার ভালোবাসার মানুষ তোমার সঙ্গে সম্পর্কটা কীরকমভাবে গ্রো করতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমার সঙ্গে সম্পর্কটা কিভাবে গ্রো করতে চাইছে। Six of Swords and the Star card বন্ধুরা, অ্যান্ড দেখো বটম ডেকের পেছনে টেন অফ প্যান্টিকলস অ্যান্ড এখানেও সিক্স অফ সোর্ডস আছে। তোমার ভালোবাসার মানুষের কিন্তু তোমার প্রতি প্রচণ্ড একটা অ্যাট্রাকশান আছে বলবো, এটা মেন্টালি ফিজিক্যালি দুভাবেই, এবং উনি কিন্তু প্রচুর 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 মানুষের জন্য বলবো উনি কিন্তু চাইছে একটা ম্যারেজ হোক, তোমাদের মধ্যে ম্যারেজ ব্যাপারটা আসুক। হ্যাঁ, উনি কিন্তু তবে বুঝতে পারছে যে সম্পর্কের মধ্যে অনেক মানে চড়াই উতরাই আসবে, বা উনি কখনো কখনো আশাহতও হচ্ছেন, কিন্তু কোথাও আবার একটা হোপ যেন কোথাও রয়ে যাচ্ছে সাবকনসাস মাইন্ডে, এবং উনি চাইছেন তোমাদের সম্পর্কটা একটা লাভ রিলেশনশিপে পরিণত হোক এবং সেখান থেকে এই প্রবলেমসগুলো হটে গিয়ে তোমাদের মধ্যে একটা ম্যারেজ হোক। উনি কিন্তু ভীষণভাবে চাইছেন এবং কোথাও উনি চাইছেন যে সম্পর্কটা মানে ফ্যামিলি থেকে মেনে নিক, এই ব্যাপারটা চাইছেন, ফ্যামিলিকে মানিয়ে এই সম্পর্কটাকে ম্যারেজের দিকে নিয়ে যেতে চাইছেন, মানে এটা ওনার চাহিদা। এবারে সেটা কি হবে সেটা তো বলবে একমাত্র ইউনিভার্স। তো চলো দেখে নিই ওনার চাহিদা মতো ইউনিভার্স কি তোমাদের এই জায়গাটা ক্রিয়েট করছেন, কি বলছে ইউনিভার্স, কি বলছে তোমাদের সম্পর্কটাতে কি হতে চলেছে। চলো দেখে নেব এবারে তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে। দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি। দেখব তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি। চলো দেখি। Ten of Wands Ten of Pentacles and the Page of Wands. বন্ধুরা, তোমাদের সম্পর্কটা না বারবার যেন একটা এলোমেলো ব্যাপার হয়ে যাচ্ছে। বারবার একটা এলোমেলো ব্যাপার আসছে, একটা অগোছালো এলোমেলো ব্যাপার। বাট কোথাও ইউনিভার্স বলছে থোড়া সা ঠেহর যাও, এখানে অনেক কিছু এখনও দেখার আছে। এখানে কিন্তু সম্পর্কটা কোথাও গ্রো হওয়ার জায়গা আছে, একটা স্টেবিলিটি মেনটেন থাকবে সম্পর্কে। ইউনিভার্স বলছে একটা স্টেবল সম্পর্ক কোথাও গ্রো হতেই থাকবে, হতেই থাকবে। এবং এখানে আজকে যারা দেখছো এই রিডিং, তাদের 80% কেসেস কিন্তু ম্যারেজ হওয়ার চান্সেস আছে, বুঝতে পেরেছো? এবং কোথাও মানে ফ্যামিলি থেকেও মেনে নেওয়া এই ব্যাপারগুলো থাকবে। তো এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর হতে চলেছে। ইউনিভার্স বলছে এখানে একটা সুন্দর রিলেশনশিপ গ্রো হবে, যতই এখানে সম্পর্কে প্রবলেমস থাকুক না কেন। তোমরা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকো তাহলেও সম্পর্কটা স্টার্টিং আসছে, এবং সেখান থেকে পেজ থেকে দেখতে পাচ্ছ 10 মানেই হচ্ছে সম্পর্কের শুরু হচ্ছে, সম্পর্কের পরিণতি আসছে। তো প্রচুর মানুষের জন্য এখানে ম্যারেজ কিন্তু কানেক্ট হবে। তো অবশ্যই তোমরা ম্যানিফেস্ট করো এই জায়গা, এই ম্যারেজটাকে। অবশ্যই কিন্তু এখানে ইউনিভার্স পজিটিভিটি দিচ্ছে, তো অবশ্যই নিজের মন থেকে পজিটিভলি ম্যানিফেস্ট করতে থাকো। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।